আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely ayat vlog. একদম বড় বাঁকড়ার সেই ভাইরাল জলসা নিয়ে চলে এসেছি। এক বছর আগের আমার ব্লগে তোমরা এই বড় বাঁকড়ার জলসা সম্পর্কে দেখেছো। আর আজকে ব্লগটি দিতে হয়তো একটু দেরিতে, মানে আমার ফুম্মার বাড়ি যেহেতু বাঁকড়ায়, ওখানে থাকলে কোনো নেটওয়ার্ক পায় না। যদি নেটওয়ার্ক পেতো আমি যে দুদিন ছিলাম সেই দুদিনের মধ্যে ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ওখানে দু তিন দিন ছিলাম, ওখানে কোনো নেটওয়ার্কের প্রচুর সমস্যা, আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, দেখো আমি প্রথম থেকেই শুরু করছি। আমি জলসার দিকে একদম আমরা অনেক রাত্রে এসেছি, যখন ভিড় অনেকটাই কম। অনেকটা কম বলতে দুটো একটা দোকানে মনে করো ভিড়, সেগুলো হলো মনে করো দশ টাকার হরেক মাল প্রচুর কালেকশান থাকে, ওখানে একটু ভিড়, তিরিশ টাকার হরেক মাল ওখানে একটু ভিড়। তো আমি এসেছি প্রথমে একটি দোকানে, আর এখানে এসে জাস্ট খেলনা, এত বিভিন্ন রকমের কালারের খেলনা দেখে আগে আমাদের জিনিস পরে হবে, আমি আয়তের জন্য এখান থেকে কিছু খেলনা দেখে নিচ্ছি। হ্যাঁ, তো ফুল ব্লগটি দেখতে থাকো, প্রচুর কেনাকাটা করেছি, সাথে অনেক মজাও করেছি। তো দেখো আয়তের জন্য ওখান থেকে অনেক খেলনা নিয়েছি, তারপরে চলে আসলাম দশ টাকার হরেক মাল, যেটি বললাম প্রচণ্ড ভিড়। কিন্তু আজকে হ্যাঁ মানে যেহেতু এটা হলো মাঝের দিন, ওই জন্য ভিড় একটু কম আছে। আর আমরা এসেছি প্রায় এগারোটা বাজতে যায়, আর এই সময় তো ভিড় এত থাকার কথাও না। এই ভিড়টি কাল রাত এগারোটার সময় হবে, কিন্তু শেষের দিনে। যাই হোক, যেটা বলছি, দশ টাকার হরেক মাল প্রচুর কালেকশান দেখতে পাচ্ছ চারি সাইডে, এগুলো সব দশ টাকা করে। হ্যাঁ, তো এই এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে, আর নিতে তো প্রচণ্ড ভালো লাগে। মানে দশ টাকার জিনিস দশ টাকার জিনিস মনে হয়, দশ টাকা উঠতে গেলে মনে হয় তো কোন জিনিস কোন দাম, কিন্তু দশ টাকার মধ্যে ঠিকই আছে। আর এখানে একটি চিরুনি, আলামিন বলছে কে দেখ চুল আঁচড়ে রেখে গেছে উকুন, তাই জন্য আয়তের বাবা প্রচণ্ড হাসাহাসি করছিলো। তো দেখো আয়তের বাবা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে কৌটোর কালেকশান, মানে কি নেবে। আমি তো এখান থেকে প্রচুর নিয়েছি, নিয়েছি বলতে আমি বলি আমি আয়াতের জন্য অ আ ক খ নিয়েছি, এ বি সি ডি নিয়েছি, ওয়ান টু থ্রি ফোর নিয়েছি। আয়াতের বাবা বললো ওইগুলো আগে নিতে ওর জন্য। আর আমি এখন ভয়েস দিচ্ছি, এখন কিন্তু পাশের বাড়ি মিস্ত্রি কাজ চলছে, ওই জন্য একটু ঠুকঠাকের শব্দ হচ্ছে, কোনো ব্যাপার না, একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো এখানে প্রচুর আয়াতের মাথার হেয়ার ব্যান্ড আছে, তো ও তো মাথায় দেয়ই না, তো কী আর নিব ওর জন্য। তো আমি এখানে সেই স্যুপ খাওয়া চামচের মতো আয়াতের জন্য, আয়াতকে যেহেতু রেগুলার খাওয়াতে হয় তো চাইলাম, তো কাকুটি অনেকটা দিয়ে দিল, বললো এর থেকে চুজ করে নিতে। তাই আয়াতের বাবা দেখছে, আর আমাদের একটু বড় ঝুড়ি দিয়ে দিয়েছে, বললো খুচখাচ জিনিস যেহেতু এর থেকে নাও। তো আমি বেছে বেছে এখন ওতে রাখছি। আমি তোমাদেরকে দেখাচ্ছি মোটামুটি কী কী নিয়েছি, আর তোমরা তো মোটামুটি দেখতেই পাচ্ছ।
অল্প অল্প কটা কৌটো নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। তারপরে চলে হঠাৎ করে আয়াতের পাপার এই দিকে নজর গেল, এই দিকটাই কিন্তু আমি খেয়াল করিনি প্রথমে। আর এখানে যে সব তিরিশ টাকা ওটা খেয়াল করিনি, আমি ভাবছি বিভিন্ন দামের হতে পারে। তো দেখো এখানে সব কালেকশানই ত্রিশ টাকা, কিন্তু এখানে কালেকশান বলতে জাস্ট আমার ফুলদানিগুলো ওয়াও লাগছে। আমি যেহেতু দুল পরি, কিন্তু এই সমস্ত পাথর টাথরের সমস্ত তো পরা হয় না, আর আয়াতের হেয়ার ব্যান্ড আছে ওগুলো তো পরেই না। তো আমার নজর শুধু ফুলদানি, আর মাঝখানে থাকার যে ফুলগুলো ফুলদানিগুলো ওগুলো আমার বেশিরভাগটাই আছে, উপরেরটাও আছে, নিচের যে ফুলদানিগুলো এই কাকু বার করছে এইগুলো নেই আমার কাছে। তো এই কালেকশানটি নেব। তো কালার চুজ করছি, সব রকম ফুলদানি। আমার যেহেতু তোমরা ব্লগে দেখেছো আমার ঘরে ফুলদানি জায়গা কোনো জায়গা নেই, কিন্তু বাপের বাড়ি ডেকোরেট করেছি, ওখানে ফুলদানি রাখলে একটু ফাঁকা আছে তাই জন্য রাখছি। আর কাকু বারবার মনে করছে কী ব্যাপার এরা ক্যামেরা আমার দিকে ধরছে কেন, কাকু বারবার চুল টুল ঠিক করছে, একটু নিজেকে ইতস্তত বলে মনে করছে। যা কাকু বলছি, তাছাড়া আর কী বলে সম্মান দিব, হ্যাঁ কাকুটাই ঠিক আছে। তো এই তিনটি ফুলদানির কালার আমাদের পছন্দ হয়েছে। আর এখান থেকে একটু দুল দেখছি, আয়াতের বাবা বললো দুল নিতে, তো দু রকমের দুল পছন্দ করেছে। আমি কনফিউজ, মানে প্রচুর কালেকশান সামনে দেখলে তো কনফিউজ হয়েই যাবো কোনটা নিবো কোনটা নিবো। তো তারপরে দেখো এই দুলটির দিকে নজর পড়লো, এটি একটু ইউনিক বলে মনে হলো। যা আছে অ্যাভেলেবেল আমারও আছে, কিংবা আমি দেখেছি, কিংবা আগে পরেছি, কিংবা অন্য কেউ পরেছে, কিন্তু আমার ইউনিক দুজোড়া দেখে মনে হলো, তার মধ্যে একটা তো একদম ইউনিক মনে হলো, তো সেটি তো নিয়ে নিয়েছি। তারপরে এক এক করে বার করে দিচ্ছে, মানে যেটা মতে লাগবে। আর আমি তো কাচের উপর থেকে বলে বলে দিচ্ছি এটা ওটা। তো দোকানটা আর এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর। আর ফুল দিয়ে সাজানো থাকলে তো কোনো কথাই হবে না, এর থেকে পছন্দের আর কিছুই হয় না। তো তারপরে দেখো অন্য দোকানে চলে আসলাম। এখানে কিন্তু দশ টাকার হরেক মাল টাল না, এটা পাশের দোকান। এখান থেকে আয়াত সাপ নিবে। আর এই সাপগুলো দেখলে আগে যে আমার কি হতো, এখন আর কিছুই হয় না। আমি শুধু ভাবি নিজের পরিবর্তন কখন হয় কোনো বলেই আসে না। বড় হয়ে সামান্য দুই এক বছর আগের কথা, এই সাপগুলো জানি নকল, কিন্তু দেখে আমার এত অসুবিধা হতো, কিন্তু এখন কিছুই হয় না। তো যাই হোক, তারপরে চলে আসলাম আরেকটি দোকানের। এখানে আয়াতের হিজাব নিতে এসেছি। প্রথম কথা, আয়াতের আগের বছরে চারটে পাঁচটা হিজাব আছে, সেগুলো হয়, কিন্তু সাইডে একটু ছোট হয়ে গেছে। আমি ভাবলাম যে কালারটি নেই সেই কালারের নিই। আর এখানে প্রথম কথা হচ্ছে কাকু খাচ্ছে, কাকু বলছে তুমি দেখে দেখে নাও, আর খাচ্ছে একদম কোনায়, আমি দেখছি উঁচু করছি, দেখছে, দাম বলছে এরকম। তো আমি আমি আলামিন যেহেতু ক্যামেরা ধরছে, ও ঠিক ধরতে পারছি কিনা ওকে বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি। তো এই নেকআপটি একদম নতুন উঠেছে, সাইডে পুরো ডিজাইন করা, তো ওই নেকআপটি আমি নিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে দেখো আর এক সাইডে দোকানে চলে আসলাম। ওখানে কিন্তু আয়াত সাপ দেখেছিল, কিন্তু ওখান থেকে আয়াতের কালার পছ আয়াতের পাপার কালার পছন্দ হয়নি। কিন্তু এখানের যে সাপ দেখতে পাচ্ছ প্রচুর কালেকশান আছে, তো এখান থেকে একটি সাপ নিয়ে নিলাম, তো আয়াতের জন্য খেলা করবে। তারপরে এখানে চলে আসলাম, এটা হলো আমার একদম ভাই, মানে আমার বাপের বাড়ির পাশে আমার ছোটো বাবুর ছেলে হয়। তো ভাইয়ের দোকানটা জাস্ট এক ঝলক তোমাদের দেখিয়ে দিল আয়াতের বাবা, একবার দেখে নাও, কালেকশানের কোনো শেষই নেই। আর আমি যেহেতু একেবারে খুব বেশি সংসারী হয়নি যে এই সমস্ত জিনিস নেবো, আর আমার ঘরে জায়গা নেই, আমার বাপের বাড়ি থেকে যা দিয়েছিল তাতেই ঠেসে আছে, আমার ঘরে কোনো জায়গা নেই। তো ভাইয়ের দোকানে একটু ভিড় ছিল, আমি ভাবলাম ভাইয়ের দোকানে না হয় পরেই আসছি বলে আমরা আরেক সাইডে চলে আসলাম। এই গলিতেও দেখি দোকান, মানে দোকানের কোনো শেষ নেই, ওই সাইডটা হরেক মালটাল আছে। দেখো ভাই মানে গলিতে যাচ্ছে, আবার চলে এসেছি ভাইয়ের দোকানে, কারণ এই জগটি আয়াতের পাপা বলছে চলো চলো একটি জগ দেখে এসেছি। আমি বললাম প্রচণ্ড ভিড়, তুমি একটু পরেই যেও। হ্যাঁ, তারপরে আবার ভিতরে চলে আসলাম, কেননা আয়াতের জন্য আমি চুড়ি দেখেছিলাম কিছুটা, তো ওই চুড়ি আমার পছন্দ হয়েছে। তো একদম আয়াতের পাপা বললো কিছু নিয়ে আর না নিয়ে পুরো সাইডটা কভার করে করে ঘুরে দেখবি। আয়াতের পাপা এতটা কোনো দিন ঘুরেনি, আমার ফুম্মার বাড়ি যেহেতু, তারপর থেকে এই জলসায় একটু বেশি এসেছে। তো এই চুড়ি আমি একটু আগে দেখে গিয়েছিলাম ভাইয়ের দোকানে যাওয়ার আগে। তো আয়াতের পাপাকে আমি কালার চুজ করতে বলছি, আর আয়াত এখন ঘুম এসেছে, ও কোনো কালারই চুজ করতে পারছে না, মানে ও ওর হাতে যে আমি পরিয়ে দেখবো ওর সাইজটা ঠিক আছে কি না, ও আমাকে পরাতে দিচ্ছে না। আন্দাজ করে আমি ওর জন্য দুই হাতের জন্য দুটি কালার চুজ করছি কোনটি নেওয়া যায়। হ্যাঁ, তো খুব সুন্দর সুন্দর কালার আছে, আর আমি শুধু মনে করে উঠতে পারছি না কোন সাইজটা ওর হাতে হবে, কারণ যেহেতু ছোটো মানুষ আর আমার মেয়ে একটু রোগা, যে ওর হাতে একটু মোটা সাইজ হবে এরকম কিছু না। তো যাই হোক ফাইনালি দুটো কালার আমি নিয়ে নিলাম ওর জন্য। তারপরে দেখো আয়াতের পাপা ওকে এখনও খেলনা দেখাচ্ছে, ও কিন্তু যেটি দেখছে সেটি নেবে এরকম একটি না, এর কোনো ব্যাপার না। ওর হাতে বাবল মেকারটা দিলেই কোনো ব্যাপার নেই, ওটি নিয়েই ও থাকছে, একটি জিনিস ওর হাতে থাকলে। তো এখানে একটু আংটি দেখে নিচ্ছিলাম, আর আংটির বিষয়টা কত সুন্দর সুন্দর কালেকশান আসছে, কিন্তু হাতে একটিও মানাচ্ছে না, মানাচ্ছে না বলতে বড় হয়ে যাচ্ছে সব। তো আমি দেখছিলাম প্রচুর পাথরের কালেকশান, যেগুলো দেখতে খুব ভালো লাগে কিন্তু পরতে না। আমি কিনলেও আমার ব্যাগে থাকে, বেশি পরা হয় না। হ্যাঁ, তারপরে দেখো সেই ভাইয়ের দোকানে আসবো বলেছিলাম, এসেছি। এখানে আমার এটি পছন্দ হয়েছে, এটি হলো কি বলে এটি, ও মশলাদানি। তো ভাই বললো মশলাদানি, আমাকে দেখিয়ে দেখিয়ে রাখছে। প্রচণ্ড ভিড় যেহেতু ভাই বারবার সবাইকে কালেকশান দেখাচ্ছে। তো ভাইয়ের দোকান থেকে আমি কি একটা জিনিস নিয়েছিলাম, লবণের কৌটো, খুব সুন্দর। তো ওটি নিয়ে জাস্ট চলে যাচ্ছি। আর ডেকোরেশান দেখেছো প্যান্ডেলের, প্রচুর কেনাকাটা করেছি আজকে, আর সেগুলি আমি সব হয়তো ভালো করে দেখাতে পারবো না, তবুও একটু একটু দেখাবো। আর আয়াত কিন্তু সে হাতে সাপটি ধরে রেখেছে। দেখো শেষে আয়াতের বাবার ওই কালারটি পছন্দ হয়েছে না, বলছে না, মন দেখে মনে হচ্ছে না এটাই হলো সাপ। হ্যাঁ, তারপরে দেখো বাইক ওই সাইডে চলে গিয়েছিলো, এখন দুলাভাই আর আলামিন মিলে একটু ঠাট্টাই আর কি করছে, টানো টানো বলছে, খেয়ে দিয়ে গায়ে কোনো বল নেই নাকি, টানতে পারছো না। হুম, আর এখানে টাকাটির কথা বলি, এই টাকাটি হলো আমার ওই ভাইটি দিয়েছে কুড়ি টাকার কয়েন। আমি কোনোদিনও দেখিনি, আমি ফার্স্ট টাইম দেখলাম কুড়ি টাকার কয়েন। হ্যাঁ, তাই জন্য আমি বললাম একটু দেখাও দেখাও। তো চলো আমরা এখন বাড়ি যাব, আমাদের কেনাকাটা ডান। দেখো আলামিনের হাতে কতটা। তা বাড়ি এসে যেহেতু আমার বৌমারা ছিল, সবাইকে আমি একটু একটু করে দেখাচ্ছিলাম। প্রচুর খেলনা কিনেছি, প্রচুর দশ টাকার হরেক মাল, এগুলো খেলনাগুলো দশ টাকার না, কিন্তু হরেক মাল অনেক দশ টাকার। আয়তের হিজাব, আমার মেকআপ, ফুলদানি, সব মিলিয়ে অনেক কিছু কেনাকাটা করলাম। কিন্তু আমরা কিছু কিন্তু খাইনি, কোনো খাবারই খাইনি। হ্যাঁ, শুধু কেনাকাটাই যথেষ্ট। তো এখন ঘুমাবো, আর সবাই আছে, প্রচুর এনজয় হচ্ছে। তো চলো ব্লগটি শেষ করি। পুরো ফ্যামিলি কিন্তু আমার ফুম্মা ফুম্মার বাড়ি। হ্যাঁ, তো চলো ব্লগটি শেষ করি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। তো আল্লাহ হাফিজ।